বাইরে যখন হাওয়া খেতে যাই, তুমি নেই সঙ্গে। রেস্তোরাঁয়, সিনেমায়, থিয়েটারে, কনসার্টে, দোকানপাটে তুমি নেই। ঘরে ফিরে আসি ক্লান্ত, তুমি নেই। বিছানায় তুমি নেই পাশে, আমি একা। তুমি অন্য কোথাও আছো, হয়তো নতুন কোনো সঙ্গী হয়েছে তোমার, অথবা পুরনো সঙ্গীর সঙ্গে খুনসুটি করছো হয়তো। আমার আজকাল জানতেও ইচ্ছে হয় না কোথায় আছো, কার সঙ্গে কি করছো। যেখানেই আছো সেখানেই থাকো চাই। আমার জীবনের দিকে কখনো হাত না বাড়াও চাই। আমার পথের দিকে কোনোদিন পা না বাড়াও চাই। আমি শুধু এই ভেবে স্বস্তি পাই, তুমি নেই, আমার ভুবন জুড়ে আমি আছি। আমার ভুবনটি এখন একান্ত আমার। এতকাল তোমার ভুবন তো তোমার ছিলই, আমার ভুবনও তোমার ছিল। তুমি কেড়ে নিয়েছিলে, কেড়ে নেওয়ার নাম দিয়েছিলে ভালোবাসা। যখন আমার চুল ধরে টান দিতে, গালে চড় দিতে, ভাবতাম এ তোমার ভালোবাসার দাবি। ভালোবাসার দাবিতে আমার জীবনখানাকে হাতের তালুতে নিয়ে লাটিমের মতো ঘুরিয়েছ, বালকের মতো যেমন ইচ্ছে খেলেছ। যেদিন পিঠে লাথি দিলে সেদিনও ভেবেছিলাম তোমার রুষ্ট হওয়ার পেছনে আমি, অপরাধ আমার। যথেষ্ট ভালোবাসছি না বলে হিতাহিত জ্ঞান হারিয়েছ। তোমাকে যথেষ্ট ভালোবাসতে গিয়ে নিজেকে নিঃস্ব করেছি বারবার। তুমি নেই, আমি আর পুতুল নই তোমার খেলার, মার্বেল লাটিম নই, নাটায়ের ঘুড়ি নই, আমি আর ধুলোবালি নই, খড়কুটো নই। শির দ্বারা সোজা করে দাঁড়াতে পারা আস্ত মানুষ আমি। তোমার না থাকা আমার আমিত্বকে আলোকিত করেছে। তোমার না থাকা ভালোবাসতে শিখিয়েছে নিজেকে। তোমার না থাকা আমাকে শক্তিময়ী করেছে। তুমি এতটা কল্যাণকর নও যতটা তোমার না থাকা, এতটা তুমি অর্থময় নও যতটা তোমার না থাকা, এতটা তুমি উৎসব নও যতটা তোমার না থাকা। তোমার না থাকাকে বড় প্রাণপণে চাই। ভালোবেসে কখনো কিছু যদি দিতে চাও, হিরে মুক্ত নয়, লাল গোলাপ নয়, তোমার স্পর্শ নয়, আলিঙ্গন নয়, চুম্বন নয়, ভালোবাসা শব্দটির উচ্চারণ নয়, কাছে থাকা নয়, এমনকি দুদণ্ডও নয়। দিতে হলে তোমার না থাকাটুকুই দিও। শুনলেন কবি তসলিমা নাসরিনের কবিতা তোমার না থাকা।
কণ্ঠে আমি মৌমিতা পাল। কবিতাটি পাঠ করলাম, তসলিমা নাসরিনের কবিতাটি পাঠ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।